মুহতারাম হাজরিন, কালের বিবর্তনে আজ আমরা এমন এক যুগে এসে উপনীত হয়েছি যে সময় বিশ্বের চতুর্দিকে চলছে জুলুম অত্যাচার, নিত্য নতুন আবিষ্কৃত হচ্ছে নব জাহিলিয়াতের শিক্ষার নাম নিয়ে প্রচলন ঘটাচ্ছে অশ্লীলতা ও বেহায়াপনার সয়লাব। যখন সমাজের চতুর্পাশে কিছু নামধারী শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে চলছে অসভ্যতা ও নগ্নতার মতো এক নোংরা শিক্ষা, এবং সেটাকে তারা চালিয়ে যাচ্ছে একটি আদর্শ শিক্ষার নাম নিয়ে, ঠিক এমন এক সংকটপূর্ণ মুহূর্তে যে বিষয়ে আলোচনা করা অত্যন্ত গুরুত্বের দাবিদার, তা হচ্ছে বর্তমান শিক্ষা ও আমাদের করণীয়। আল্লাহ চাইতো সময় সংক্ষিপ্ত সুরে কিছু আলোচনা করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা বাংলাতে একটি প্রবাদ বাক্য চিনি, তা হচ্ছে শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু কোন শিক্ষা? যে শিক্ষা দ্বারা জাতি অশ্লীলতার দিকে ফিরে যাবে, যে শিক্ষা দ্বারা জাতি গুমরাহির পথে ধাবিত হবে, যে শিক্ষা দ্বারা জাতি নাস্তিক আর মুরতাদ হবে, সেই শিক্ষা নয়, বরং যে শিক্ষা দ্বারা জাতি অশ্লীলতা ও বেহায়াপনার পথ থেকে ফিরে আসবে, যে শিক্ষা দ্বারা জাতি নাস্তিক আর মুরতাদ হওয়া থেকে ফিরে আসবে, যে শিক্ষা দ্বারা জাতি অন্ধকার পথ থেকে আলোর পথে ফিরে আসবে, সেই শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। মুহতারাম হাজরিন, কিন্তু আজ দুঃখের বিষয় হলো যে শিক্ষা দ্বারা জাতি অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসবে, যে শিক্ষা দ্বারা জাতি নাস্তিক আর মুরতাদ হওয়া থেকে ফিরে আসবে, যে শিক্ষা দ্বারা জাতি বেহায়াপনা থেকে ফিরে আসবে, আজকে সেই শিক্ষা বাদ দিয়ে যে শিক্ষা দ্বারা জাতিকে নাস্তিক আর মুরতাদ বানানো যায়, যে শিক্ষা দ্বারা জাতি অশ্লীলতা ও বেহায়াপনার দিকে ধাবিত হবে, আজকে সেই শিক্ষা শেখানো হচ্ছে বাংলার জমিনে কিছু নামধারী স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানে। মুহতারাম হাজরিন, আজকে সেই সমস্ত নাস্তিক আর মুরতাদদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, তোমাদের চিন্তা ধারণা যদি এমন হয়ে থাকে ভবিষ্যৎ প্রজন্মে বাংলার জমিন থেকে ইসলামী শিক্ষাকে উঠিয়ে দিয়ে এক অসভ্যতা ও নগ্নতার মতো এক নোংরা শিক্ষা সবাইকে শিক্ষিত করবে, আমি তাদেরকে বলবো এই ইসলামী শিক্ষা তোমার বাপ দাদা তৈরি করেন নাই। এই ইসলামী শিক্ষা কোনো বড় লিডার, কোনো আওয়ামী লীগের নেতা, কোনো বিএনপির নেতা তৈরি করেন নাই, বরং এই ইসলামী শিক্ষা স্বয়ং আল্লাহ প্রদত্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার সাহাবাগণকে শিক্ষা দিয়েছেন। এভাবে ধারাবাহিকভাবে আসতে আসতে এই ইসলামী শিক্ষা আমাদের মাঝে চলে আসছে। তাই বলি, যে নাস্তিক আর কুলাঙ্গার এই ইসলামী শিক্ষাকে উঠিয়ে দেওয়ার পায় চালাচ্ছ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মক্কার বড় বড় লিডার, মক্কার বড় বড় কাফের যেমন ভাবে ধ্বংস হয়েছে, ঠিক তেমন ভাবে ইসলামী শিক্ষাকে উঠিয়ে দেওয়ার জন্য যে সমস্ত নাস্তিক আর কুলাঙ্গার পায় চালাচ্ছ, তোমরাও সেমন ভাবে ধ্বংস হবে, ধ্বংস হবে। মুহতারাম হাজরিন, পরিষ্কার বলবো, হে জাতির রাহবাররা, তোমাদের দায়িত্ব হলো তোমার জাতিকে আজকে নাস্তিক আর মুরতাদ বানাইতেছে। মুহতারাম হাজরিন, তোমাদেরকে বলবো, নবীর জমানায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা যেমন ভাবে এই ইসলামী শিক্ষাকে তুলে দিয়ে এক অসভ্যতা ও নগ্নতার মতো এক নোংরা শিক্ষা সবাইকে শিক্ষিত করতে চেয়েছিল, ঠিক তেমনই ভাবে আমার নবী তাদের সাথে যুদ্ধ করেছেন। ঠিক তেমনই ভাবে বাংলার জমিনে যে সমস্ত নাস্তিক আর কুলাঙ্গার এই ইসলামী শিক্ষাকে তুলে দেওয়ার পায় চালাচ্ছে, ইসলামী শিক্ষাকে তুলে দিয়ে এক অসভ্যতা ও নগ্নতার মতো এক শিক্ষা সবাইকে শিক্ষা পরিণত করতেছে। আবু জাহেলের সাথে যেমন ভাবে যুদ্ধ করেছে, মক্কার বড় বড় কাফেরদের সাথে যেমন ভাবে যুদ্ধ করেছে, ঠিক তেমনই ভাবে বাংলার জমিনে যারা অশ্লীলতা ও বেহায়াপনার সৈলাভ চালাচ্ছে তাদেরকে জুতা পিটা করে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন।